হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের পার্লার প্রশিক্ষণ বেসিক টু অ্যাডভান্সের ফ্রি ক্লাসের সর্বপ্রথম ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে পার্লারের বিজনেস সম্পর্কে আইডিয়া দিব এবং কি কি ডকুমেন্ট লাগবে আপনার বিজনেস করার জন্য সেই সকল বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। কারণ আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন বা কোথাও যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা প্রবলেমে পড়বেন, অনেক ইম্পর্টেন্ট কিছু কথা থাকবে যেগুলো আপনারা সম্পূর্ণই মিস করে ফেলবেন। কারণ আজকের ভিডিওটা হচ্ছে সবগুলো ভিডিওর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো প্রথমে হচ্ছে আমাদের যে পার্লার বিজনেসটা, এটা কিন্তু দেখা যায় অনেকে অনেক সহজ মনে করে ফেলেন, যে কারণে অনেকে দেখা যায় হুট করে বিজনেসে নেমে যান, কোনো কাজ জানেন না বা সেভাবে এক্সপার্ট হন না। তো পার্লার বিজনেস করতে গেলে সর্বপ্রথম হচ্ছে আপনাকে আগে এই বিজনেস সম্পর্কে জানতে হবে এবং এই বিজনেসে আসলে কি কি ধরনের সমস্যা আসবে এবং সেই সমস্যাগুলো আদৌ আপনি সম্মুখীন করতে পারবেন কিনা সেগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু কখনোই আপনার এই বিজনেসে আসা উচিত না। অনেকে মনে করে যে আমি বিজনেস করবো মানে একটা পার্লার খুলবো আর সাথে সাথে হচ্ছে আমার খুব ভালো কাস্টমার হবে এবং সাথে সাথে আমি অনেক টাকা ইনকাম করবো। বিষয়টা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। কারণ পার্লারের বিজনেসে যেরকম ইনকাম রয়েছে সেরকম কিন্তু অনেক সমস্যাও রয়েছে। বিজনেস মানে হচ্ছে অনেক সমস্যা এবং এই সমস্যাগুলোর সমাধান আপনাকে অবশ্যই করতে হবে। আর আপনি যদি সেই সমাধানগুলো কিভাবে করবেন সেটা যদি আপনি না জানেন তাহলে আসলে আপনার আপনার হচ্ছে বিজনেসে আসাটাই উচিত না। তো আসলে কি কি ধরনের সমস্যা আসতে পারে সেগুলো আমি হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে বুঝাবো। পাশাপাশি প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কি কি ধরনের ডকুমেন্টস লাগবে হচ্ছে পার্লার বিজনেস করতে গেলে। তো প্রথমত যে কোনো বিজনেস করতে গেলে আপনাকে হচ্ছে একটা ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে। কারণ হচ্ছে সেটা আপনি পার্লার বিজনেস করেন অথবা আপনি একটা দোকান দেন বা যা কিছুই করেন না কেন, বিজনেসে বাংলাদেশের আইন অনুগত হচ্ছে আপনাকে যে কোনো বিজনেস করতে গেলে সেটা ছোট হোক বড় হোক আপনাকে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স করে নিতে হবে। তো আপনি হচ্ছে প্রথমে লাইসেন্স করে ফেলবেন আপনার দোকানের জন্য। এখন আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার স্কিল, আপনি যে এই পেশাটায় হচ্ছে নিজে দক্ষ, আপনি যে এইখানে হচ্ছে কাজ করতে পারবেন সেই জন্য আপনার যে যোগ্যতা রয়েছে তার হচ্ছে একটা সার্টিফিকেট। আর এই সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? এই সার্টিফিকেটটার জন্য আপনার প্রয়োজন হবে হচ্ছে একটা জায়গায় কোর্স করা। যেমন হচ্ছে একটা পার্লারে গিয়ে আপনাকে কোর্স করতে হবে এবং সেই পার্লারটা, যে পার্লারে আপনি কোর্স করবেন না কেন অবশ্যই আপনাকে জেনে নিতে হবে যে তারা আসলে একাডেমিক ভাবে আপনাকে সার্টিফিকেট দিবে কিনা। সার্টিফিকেটের কিন্তু অনেকগুলো ধরন থাকে। একটা হচ্ছে যিনি স্কিল, মানে যিনি নিজে হচ্ছে বিভিন্ন কোর্স করে সার্টিফিকেট অর্জন করেছে তার কাছ থেকে আপনি চাইলে, এবং তার যদি ট্রেড লাইসেন্স থাকে তার কাছ থেকে আপনি চাইলে একটা সার্টিফিকেট নিতে পারেন যে আপনি তার কাছ থেকে কাজ শিখেছেন তার একটা প্রমাণস্বরূপ। আর অনেকেই হচ্ছে যারা যাদের নিজেদেরই তেমন কোনো হচ্ছে স্কিল নাই, নিজেদেরই তেমন কোনো সার্টিফিকেট নাই বা নিজেদের বিজনেসের কোনো লাইসেন্স নাই, তারা যদি সার্টিফিকেট দেয় এটা কিন্তু আপনার জন্য গ্রহণযোগ্য হবে না। এই জিনিসটা অবশ্যই আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে।
এখন কথা হচ্ছে যে এই সার্টিফিকেট বা এই লাইসেন্সটা কি সবার জন্য প্রযোজ্য? এটা কিন্তু আসলে সবার জন্য প্রযোজ্য না। যারা আসলে শুরুটা শুরু করতে চাচ্ছেন, জাস্ট ঘরে বসে আর কি ছোট করে বিজনেস করতে চাচ্ছেন, যেমন জাস্ট ঘরে বসে টুকটাক পার্লার কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে এটা তেমন একটা প্রয়োজন পড়বে না। এটা প্রয়োজন পড়বে তাদের জন্য যারা আসলে খুব মার্কেট প্লেসের মতো একটা পজিশনে একটা দোকান নিতে চাচ্ছেন, যেটা আসলে প্রশাসনের চোখে পড়ে, বা এরকম প্লেসে যদি আপনি কোনো দোকান নিতে চান বা আপনার বিজনেসটার কোনো সাইনবোর্ড করতে চান বা আপনার বিজনেসে অনেক বেশি কাস্টমার আসবে, এরকম যদি কোনো পজিশন হয়, সেক্ষেত্রে এই দুটো জিনিস আপনাকে অবশ্যই মাথায় রেখে আপনার বিজনেসে নামতে হবে। তা না হলে যেটা হবে, আপনি বিজনেসটা শুরু করবেন, কোনো একদিন না কোনো একদিন দেখা যায় কোনো একটা প্রশাসনের লোক এসে আপনাকে যখন জিজ্ঞেস করবে আপনার লাইসেন্স কোথায়, আপনার সার্টিফিকেট কোথায়, তখন কিন্তু আপনি কোনো জবাবদিহি করতে পারবেন না। আপনার সাজানো গোছানো বিজনেসটা কিন্তু ওখানে অফ হয়ে যাবে। তো এইটা কিন্তু আসলে অনেকগুলো টাকা ইনভেস্ট করার আগে আপনাকে এই জিনিসটা সবার আগে ভেবে চিনতে তারপরে হচ্ছে নামতে হবে। আর আমি বলবো যে এইটা সবার আগে করবেন, তারপরে বিজনেসটা শুরু করবেন। এরপরে হচ্ছে যে পার্লার বিজনেসের যে মেইন মেইন যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করব, যে আসলে কিভাবে আপনার বিজনেসটা করতে পারেন এবং এই বিজনেসে কি কি ধরনের সমস্যা আসে। তো বিজনেস করা খুবই সহজ। আমাদের কোর্সটা কিন্তু বেসিক টু অ্যাডভান্স, এখান থেকে আপনি চাইলে কাজ শিখে একটা পার্লার দিতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি চাইলে একটা বিজনেসও দাঁড় করতে পারবেন। সেভাবে হচ্ছে আমরা আমাদের ফ্রি কোর্সটা দিয়ে থাকতেছি। তো হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের যার যেভাবে খুশি, আপনারা চাইলে যে কোনো জায়গায় জব করে চার পাঁচ বছর জব করে আপনি স্কিল হয়ে দেন আপনি হচ্ছে একটা পার্লার দিতে পারেন, অথবা আপনি এখান থেকে কাজ শিখে প্র্যাকটিক্যালি অনেকদিন প্র্যাকটিস করে তারপরে হচ্ছে আপনি চাইলে পার্লার দিতে পারেন। এখন বিষয় হচ্ছে পার্লার দিতে গেলে কিরকম অ্যামাউন্ট খরচ হবে। তো এটা আসলে এইটার যে অ্যামাউন্টটা এটা হচ্ছে আনলিমিটেড, মানে আপনি চাইলে পঞ্চাশ লাখ টাকা খরচ করে একটা পার্লার দিতে পারেন, আবার আপনি চাইলে দশ হাজার টাকা খরচ করে একটা পার্লার দিতে পারেন। এখন অনেকেই বলবেন যে আপু দশ হাজার টাকা কি পার্লার দেওয়া যায়? হ্যাঁ, আসলে দশ হাজার টাকার পার্লার দেওয়া যায়, কিন্তু সেটা ওই যে বললাম যে জাস্ট ঘরে বসে আপনি কিছু প্রসাধনী কিনলেন, কিনে জাস্ট শুরুটা শুরু করলেন, মানে এতে কি হলো যে আপনার হাত খরচটা উঠে গেল, আপনি আস্তে আস্তে কাজ করে করে আপনি স্কিলও হলেন, পাশাপাশি আপনার হাত খরচ উঠে গেল। এই হচ্ছে জাস্ট দশ হাজার টাকা যারা পার্লার দেবেন, মানে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার মধ্যে টুকটাক কিছু পণ্য কিনে আপনি ঘরে বসে শুরুটা শুরু করতে পারতেছেন। আর যখন আপনি এটাকে ব্যবসায়িক ভাবে শুরু করবেন তখন কিন্তু আসলে আপনার অনেক এমন খরচ যাবে পার্লারে, বিশেষ করে ডেকোরেশনটাই হচ্ছে মেইন। আপনাকে খুব প্রিমিয়াম একটা ডেকোরেশন করতে হবে। আপনি যত টাকা খরচ করে ডেকোরেশন করবেন ততই কিন্তু আপনি ভালো ক্লায়েন্ট হবেন। একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে এই বিষয়ে, মানে ডেকোরেশনের বিষয়ে, আপনি একই পণ্য দেখবেন কি যখন আপনি ফুটপাত থেকে কেনেন, মানে একই ড্রেস, তখন সেটার দাম হয় তিনশো টাকা, কিন্তু যখন আপনি একটা শোরুম থেকে কেনেন তখন কিন্তু সেটার দাম হয়ে যায় নয়শো টাকা, মানে তিন গুণ বেশি বা এরও বেশি হয়ে যায়। এর মেইন যে প্রধান কারণ সেটা হচ্ছে তাদের বিজনেস ট্রিক্স, মানে হচ্ছে আপনি আপনার বিজনেসকে যেই পজিশনে নিতে যাচ্ছেন সেই পজিশনের কাস্টমারই আপনার কাছে আসবে। যেমন আপনি যদি দশ হাজার টাকা খরচ করে পার্লার দেন, তো আপনার কাছে কিন্তু কেউই পাঁচ হাজার টাকা ফেসিয়াল কিনতে আসবে না, এটা অবশ্যই আপনারা বুঝবেন। আর যদি আপনি পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা খরচ করে একটা পার্লার দেন, তখন আপনার কাছে কিন্তু পাঁচ হাজার বা চার হাজার বা দশ হাজার টাকার সার্ভিস নেওয়ার ক্লায়েন্ট আসবে। তো এটা আপনাকে বুঝতে হবে যে আপনার বিজনেসটা আপনি কোথায় নিতে চাচ্ছেন, আপনি কত ইনভেস্ট করতে পারবেন, আপনার ইনভেস্টের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার কাছে ক্লায়েন্ট আসবে। এখন ধরেন একটা পার্লার অনেক হাই ডেকোরেশন, পঞ্চাশ লাখ টাকা খরচ করে পার্লারটা ওপেন করা হয়েছে, তো সেখানে কিন্তু কখনোই পঞ্চাশ টাকা একশো টাকা কাস্টমার ওখানে যাওয়ার সাহসই পাবে না। ওখানে কারা যাবে? সেই কোয়ালিটির কাস্টমাররাই যাবে। যেমন যারা অনেক হাই প্রফেশন, যারা অনেক রিচ পাবলিক, তারা কিন্তু কখনোই লোকাল পার্লারগুলো ভিজিট করে না। তারা সবসময় খোঁজে যে সবচেয়ে বড় পার্লার কোনটা। তারা কিন্তু অ্যামাউন্টের দিকে তাকায় না যে কত টাকা বিল আসবে, তারা খোঁজে যে সবচেয়ে বড় কোনটা, সেখানে গেলে সে মনে করে যে সে খুব ভালো একটা সার্ভিস পাবে। এর জন্য কিন্তু সে সবসময় বড় পার্লার গুলো চুজ করবে, সে কখনোই ছোট পার্লারে যাবে না। তো এখন আপনার ডিসিশন নিতে হবে যে আপনার ক্যাপাবিলিটি কিরকম রয়েছে, আপনি কিরকম অ্যামাউন্ট খরচ করে পার্লার দিতে পারবেন, এবং সে অনুযায়ী কিন্তু আপনি পার্লারে আপনার ক্লায়েন্ট পাবেন। যেমন আপনি যদি দশ হাজার টাকা খরচ করে পার্লার দেন, সেখানে মাসে আপনি তিন চার হাজার টাকার বেশি ইনকাম করতে পারবেন না, কারণ আপনার কাছে ওই একশো টাকা দুইশো টাকার উপরে ক্লায়েন্ট আসবে না। কিন্তু আপনি যদি পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে একটা পার্লার দেন, তখন কিন্তু আপনার মাসে এক লাখ টাকা ইনকাম করার মতো তা হচ্ছে ওখানে একটা ব্যবস্থা হয়ে যাবে। কারণ তখন দশটা ক্লায়েন্টও যদি আসে, একজন যদি দশ হাজার টাকা করে সার্ভিস করায়, তাহলে কিন্তু আপনার এক লক্ষ টাকা হয়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এরকম, আমি আমার প্রায় দীর্ঘ এগারো বছরের পার্লার জার্নি যে আমার স্কিলটা অর্জন করেছি, সেখান থেকে মূলত আমি আপনাদেরকে এই টিপস গুলো শেয়ার করে থাকলাম। এরপরে যে মেইন বিষয়টা সেটা হচ্ছে যে পার্লারের বিজনেস করার আগে আপনাদের এক ধরনের ধারণা থাকে, কিন্তু বিজনেস শুরু করার পরে কিন্তু আর এক ধরনের একটা এক্সপিরিয়েন্স আপনাদের হবে। যেমন শুরু করার পরে আপনি মনে মনে ভাববেন যে আমি আজকে একটা সুন্দর করে পার্লার দিয়ে ফেললাম, এখন হচ্ছে আমার অনেক কাস্টমার হবে, আমি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবো, যেটা আমি এইমাত্র বললাম। তো এটা কিন্তু আদৌ এত সহজ না, এটা খুবই কঠিন একটা বিষয়। আবার এটাকে যদি আপনি সঠিক রুলস অনুযায়ী করেন তাহলে এটা খুবই সহজ বিষয়। যেমন আপনাকে কাস্টমার হ্যান্ডেলিংটা শিখতে হবে। যেমন আপনার পার্লার দিলেন, সবকিছু করলেন, খুব ভালো ডেকোরেশন করলেন, আপনার যদি কাস্টমার হ্যান্ডেলিং নলেজ না থাকে তাহলে কিন্তু কখনোই আপনি হচ্ছে আপনার বিজনেসকে বড় পর্যায়ে নিতে পারবেন না। কাস্টমার হ্যান্ডেলিং কিভাবে করবেন? যেমন প্রথম যখন আপনার একটা কাস্টমার আসবে, তাকে আপনাকে অনেক অফার দিতে হবে, অফার দিয়ে তাকে হচ্ছে আপনাকে ইমপ্রেস করতে হবে এবং আপনার কাজের সার্ভিস অলওয়েজ ভালো থাকতে হবে। সেটা আপনি ছোট পার্লার দেন অথবা বড় পার্লার দেন, আপনার সার্ভিসটাই হচ্ছে মেইন একটা পার্লার। আপনার যদি সার্ভিস খারাপ হয় তাহলে আপনি যত বড়ই পার্লার দেন না কেন আপনার ক্লায়েন্ট কিন্তু কখনোই আপনার কাছে সেকেন্ড টাইম আসবে না।
আপনার মেইন হচ্ছে আপনার সার্ভিস। আপনি সার্ভিসটা যত ভালো দিবেন কাস্টমারকে, ততই কিন্তু কাস্টমার আপনার উপরে ইমপ্রেস হবে এবং সেকেন্ড টাইম সে আবার আপনার কাছে আসবে। এবং কাস্টমারকে এমন ভাবে ইমপ্রেস করতে হবে যেন সে পার্মানেন্ট কাস্টমার হয় আপনার, এবং তাকে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিতে হবে। পার্লারের প্রথম ছয় থেকে এক বছর, মানে ছয় মাস থেকে এক বছর আপনার পার্লারে কন্টিনিউ আপনি ডিসকাউন্ট রাখবেন। মানে ছয় মাস বা এক বছর আপনি প্রফিট মনে করবেন যে করবেন না, মানে প্রফিট জাস্ট নামমাত্র আপনার বিজনেসটাকে চালানোর জন্য যতটুকু প্রফিট প্রয়োজন জাস্ট ততটুকু প্রফিট করবেন এবং কাস্টমারকে হ্যাপি রাখবেন সবসময়। যখন আপনি একজন কাস্টমারকে হ্যাপি করলেন, সেই কাস্টমারটা কিন্তু গিয়ে আরো পাঁচজন কাস্টমার কাছে বলবে যে এনার কাজের সার্ভিস খুব ভালো, প্রাইস খুব রিজনেবল এবং বিহেভিয়ার, যেটা সবচেয়ে মেইন। আপনি যখন পার্লারের ওনার হবেন, আপনার বিহেভিয়ার সবসময় কুল হতে হবে। পাশাপাশি আপনার যারা স্টাফ তাদেরকে আপনাকে প্রশিক্ষণ দিতে হবে বিহেভিয়ার উপরে, সে যেন কখনোই আপনার কাস্টমারের সাথে রুড বিহেভিয়ার না করে, সবসময় যেন আপনার কাস্টমারের সাথে সে খুব হাসি মুখে ভালো ব্যবহার করে। কোনো কাজ করার পরে যদি কোনো প্রবলেম হয় সেটা যেন খুব সুন্দরভাবে কুলভাবে সে এটাকে হ্যান্ডেল করে। এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন, আপনি অনেক বড় একজন উদ্যোক্তা হতে পারবেন, পার্লার প্রফেশনকে নিয়ে আপনি অনেক দূর আগাতে পারবেন। এবং মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে সমস্যা। হ্যাঁ, পার্লারে কিন্তু অনেকগুলো সমস্যা আসবে, সেটা আপনাকে সর্বপ্রথম হচ্ছে জানতে হবে। কারণ আপনি যদি সমস্যার সমাধান না জানেন তাহলে এই বিজনেসে আপনি লস খাবেন। সমস্যা বলতে কি, যেরকম হচ্ছে ক্লায়েন্টের সমস্যা হবে, যেমন ক্লায়েন্ট যেভাবে চাচ্ছে সেভাবে পাচ্ছে না। তারপরে হচ্ছে হঠাৎ কিছু ক্লায়েন্ট থাকবে যেগুলো অনেক রুড থাকবে, যারা আপনার সাথে খুব বাজে বিহেভ করবে, সেই সময় আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে। আর সবচেয়ে বড় বিষয়টা সেটা হচ্ছে বিজনেসের লস। হ্যাঁ, বিজনেস মানেই হচ্ছে লস, বিজনেস মানেই হচ্ছে লাভ। আপনি একদিনে এরকম কিছু প্রফিট করবেন যেটা আপনার দশ দিনেও ইনকাম হবে না, আবার হচ্ছে আপনি দশ দিনেও কোনো ইনকাম পাবেন না। এটা আপনাকে মেনে নিতে হবে, কারণ বিজনেস হচ্ছে হালাল এবং হালাল পন্থায় এভাবে আগাতে হবে। একদিন প্রফিট হবে, একদিন লস হবে, এটা মেনেই হচ্ছে আপনাকে আগাতে হবে। আপনার ছয় মাস হয়তো আপনার বিজনেসে লস হচ্ছে, হ্যাঁ আপনি হতাশা করে গেলেন, কিন্তু আসলে হতাশা করা যাবে না, আপনাকে স্ট্রং থাকতে হবে এবং এই ছয় মাসের জন্য আপনি আপনার বিজনেসটাকে কন্টিনিউ করতে পারেন। সেই জন্য হচ্ছে আপনাকে সেরকম ক্যাপাবিলিটি নিয়েই হচ্ছে বড় একটা বিজনেসে নামতে হবে যে আমার ছয় মাস বিজনেসে লস হতে পারে, এই ছয় মাস জন্য আমি আমার স্টাফ এবং আমার হচ্ছে ভাড়া সবকিছু দিয়ে যেন আমি হ্যান্ডেল করতে পারি, এরকম ভাবেই কিন্তু আপনাকে আগাতে হবে, তা নাহলে কিন্তু আপনি লস খাবেন। এবং যারা ছোট করে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো যে আপনারা ছোট থেকে শুরু করলে কি হবে, এই স্কিলগুলো আপনাদের আস্তে আস্তে হয়ে যাবে। মানে কাজ করতে করতে এই সমস্যাগুলো সমাধান করতে করতে আপনি যখন দুই চার বছর কাজ করবেন তখন কিন্তু আপনি নিজে এই সমস্যাগুলো সমাধান জেনে যাবেন। তো এই সমস্যাগুলো সমাধান যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি একটা সময় হতাশায় পড়ে যাবেন এবং আপনার লাখ লাখ টাকা লস হবে এবং আপনি কিন্তু দিন শেষে একদম লুজার হয়ে যাবেন।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসছে। এরকম কোনো ভিডিও আজও পর্যন্ত বাংলাদেশে কেউ লঞ্চ করেনি, সেটা একমাত্র ফার্স্ট টাইম আমিই করলাম। কারণ এখনো যারা বিজনেস করতেছে তারা আসলে এগুলো সম্পর্কে জানেই না, তো তারা হয়তো বিজনেস করতেছে, তো আবার অনেকে হয়তো বা অনেক ভালো জানে কিন্তু কাউকে শেয়ার করে না। তো শেয়ার করলে আসলে কোনো ক্ষতি নাই, শেয়ার করলে আরো ভালো, বাংলাদেশে আরো অসংখ্য উদ্যোক্তা হবে এবং অনেক কাস্টমার হবে। যখন উদ্যোক্তারা ভালো সার্ভিস দিবে আমাদের মতো বা আপনাদের মতো, আমরা যখন কাস্টমারকে ভালো সার্ভিস দিব তখন কিন্তু অবশ্যই কাস্টমার আমাদের কাছে আসবে। তখন কিন্তু তারা ঘরে বসে একা একা কাজ করে তাদের চেহারা নষ্ট করবে না। আমাদের কাছ থেকে যখন তারা ভালো সার্ভিস পাবে অবশ্যই আমাদের কাছে আসবে। তো এটা দায়িত্ব হচ্ছে আমাদের, যেহেতু আমরা বিজনেস করবো, কাস্টমারদেরকে আমাদের কাছে আনার জন্য যা যা টেকনিক অবলম্বন করা উচিত সেগুলো আমাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখানে কোন টপিকটা আপনার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে এবং আরো কি কি টপিক অ্যাড করলে আপনার কাছে ভালো মনে হতো অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে সেই টপিকগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই হচ্ছে আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো কন্টিনিউ দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন, তাহলে যেটা হবে আমাদের এই ভিডিওটি বারবার আপনার কাছে আসবে। এবং নেক্সটে কিন্তু আরো ধামাকা ভিডিও আসতেছে, সেগুলোর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে এবং আমাদের হচ্ছে চ্যানেলে সবসময় নজর রাখবেন।